আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। বাইকের থেকে কম দামে গাড়ি, হ্যাঁ গাইস এটা কিন্তু সত্যি। আমি কিন্তু আমার যে বাইকটা রয়েছে এই বাইকটার থেকেও কম দামে একটি গাড়ি কিনেছি, যেই গাড়িটির model ninety one, registration ninety six. So গাড়িটি একদম ওকে রয়েছে। আমি হয়তো ভেবেছিলাম এত ভালো গাড়ি কখনোই পাবো না। সো গাড়ির পাশে বাইকটি রেখেছি, তোমরা দুইটাই দেখতে পারতেছো। এখন বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক, হ্যাঁ অলওয়েজ বাইক আমিও বলি, কিন্তু গাড়িটাও কিন্তু অনেকে ইউজ করে থাকে। সো বর্তমান সময়ে আমরা টার্গেট নেই যে ফার্স্টে বাইক নিব, দেন গাড়ি নিব। ইনশাল্লাহ আমিও এই টার্গেট নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ টার্গেটটি পূরণ হয়েছে। সো আমার গাড়ির একটি শখ ছিল, গাড়িটা কিনে ফেলেছি। প্রথম শখ ছিল বাইক, সো বাইকটা হয়ে গেছে, দেন গাড়ি। সো তোমরা যারা বর্তমান সময়ে গাড়ি নিতে চাচ্ছ, বাজেট একটু কম রয়েছে কিন্তু চাচ্ছ টুকটাক ঘোরাঘুরি করবে এবং কি হাতটা ক্লিয়ার করবে, তাদের জন্যই কিন্তু এই নাইনটি মডেল গাড়িগুলো বেস্ট। কারণ এইসব গাড়িতে তোমরা অতটা বড় কোনো কাজ পাবে না যদি দেখে শুনে নিতে পারো। যেমন আমার এই গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স একদম ওকে, মানে গাড়িটা নিবে আর চালাবে, কোনো কাজ পাবে না। টুকটাক যে বেসিক কিছু রয়েছে সেগুলো হয়তো কাজ থাকতে পারে, যেমন দুইশো তিনশো পাঁচশো টাকার মধ্যে সেই কাজগুলো হয়ে যেতে পারে, কিন্তু সেগুলো তোমার করার কোনো প্রয়োজন নেই। মেইন হলো ইঞ্জিন আর গিয়ারবক্স। যাই হোক গাইস, বর্তমান সময়ে আমি কিন্তু রেগুলার গাড়িটি নিয়ে বের হচ্ছি, মানে গাড়িটি রানিং রয়েছে। তোমরা যারা আমার মাধ্যমে এই গাড়িটি দেখতে চাচ্ছ বা নিয়ে আর আগ্রহী রয়েছো তারা কিন্তু দেখতে পারো। এখন অনেকেই বলবা গাড়িটি কেন সেল করব। প্রথম কারণ, গাড়িটি আমার ছিল প্রথম গাড়ি যেটা দিয়ে আমি হাত ক্লিয়ার করার জন্য জাস্ট কিনেছি। সো আমার হাত টোটালি ক্লিয়ার হয়ে গেছে। দ্বিতীয়ত, আমি গাড়িটি যেখানে রাখি আমার একটা বাড়তি খরচ হয় পার্কিংয়ের। সো সামনে আমাদের একটি রিকন্ডিশন কার নিবে, সো এর জন্যই আমি গাড়িটি সেল করতে চাচ্ছি। সো যারা নেওয়ার আগ্রহী রয়েছে তারা আমার লোকেশনে আসতে পারো। আমার লোকেশন ঢাকার মধ্যে সাভার এবং কি ধামরাইয়ের মধ্যে যারা থাকবে তারা কিন্তু যোগাযোগ করতে পারবে। আমার লোকেশন নবীনগর। যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। সো তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছ তারা কিন্তু টিকটকে মেসেজ দিতে পারো। টিকটকে মেসেজ দেওয়ার অপশন রয়েছে, যে যারা কেনার আগ্রহী রয়েছে তারা কিন্তু মেসেজ দিবে। এখন বর্তমান সময়ে কার্বোরেটর বাইকটির প্রাইস কিন্তু দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। সো বাইকের থেকেও কম দামে তোমরা গাড়ি পেয়ে যাবে। এই গাড়িটির প্রাইস তোমাদের জন্য আমি ফাইনাল অ্যান্ড ফিক্সড, কোনো দামাদামি করবে না, এক পঁয়ষট্টি, মানে এক লাখ পঁয়ষট্টি হাজার। আমি এই গাড়িটি যেই দামে কিনেছি ওই দামেই তোমাদেরকে দিয়ে দিব, কারণ গাড়িটি কিনেছিলাম লাভের আশায় নয়, জাস্ট হাতটা ক্লিয়ার করার জন্য। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। তো আজ এ পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।